Welcome back to my new video. কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক ভালো আছো। সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে। এদিকে বাবানের দুধ ঢেলে নিয়েছি, ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, সঙ্গে ভাতটাও। কারণ হচ্ছে কি যে সকাল সকাল ডিম সিদ্ধ আমরা তিনজনাই খাই। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে চালতে। চালতে না চালতা বলে ঠিক মতন জানি না আমি, কারণ এটা আমি কোনোদিন বাড়িতে করিনি আর দেখেও নি। যা বলবো, চাটনিওয়ালা বিক্রি করে ওদের সঙ্গে খেয়েছি চালতের আচার। তো বাড়িতে ট্রাই করে দেখাই যাক একবার। তো তার জন্য আমি যথারীতি এটা কাটতে লেগে গেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু ভীষণই শক্ত, আমি মানে কাটতে গিয়ে নাজেহাল হয়ে গেছি। আর এটা তোমাদের দাদাভাই বলছিল এটা নাকি পেকে গেছে, সেন্ট বার হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারিনি। তো এদিকে দেখো কতগুলো নোংরা বার হয়েছে ওর থেকে। আর সুন্দর করে কেটে নিয়ে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নিচ্ছি। তো একটা ডিম তো কেমন হয়েই গেছে দেখতেই পাচ্ছ, তিনটে ভালো আছে, ঠিক আছে, ওদের হলেই হবে। তারপরে চালতেটা কাটার পরে ভালো করে ছেঁচে নিচ্ছি। তোমরা যদি কেউ চালতে বাড়িতে বানিয়ে থাকো প্লিজ কমেন্টে জানিও যে কীভাবে কী করে। আদৌ জানি না এটা আমি করতে পারবো কি না, তো যেটুকুনি আমি করেছি সেটুকুনি তোমাদেরকে আমি দেখিয়েছি। তো ভিডিওটা তোমরা কিন্তু কন্টিনিউ করতে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি যেটুকুনি পারি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো এদিকে দেখো বাবানের কাণ্ড, সস খাচ্ছে কিভাবে। আমি ওকে এত সস খেতে বারণ করি তাও শুনবে না। আর আমার বিকালে মানে আর একটা চ্যানেল আছে, তার ভিডিও করি, তো সেখানে আমি মাখার ভিডিও করি। তো তার জন্য আজকে নিয়ে চলে এসেছি ড্রাগন ফ্রুট, তোমরা তো অনেকেই চেনো। তো এটা আজকের আমি মাখা করব। আরও একদিন করেছিলাম, সেটা এমনি নর্মাল কেটে খেয়েছিলাম। তো ভাবলাম চলো সাদা ড্রাগন এটা, তো এটাকে মাখা করা যাক। তো মাখা করেছিলাম, দারুণ কিন্তু টেস্ট হয়েছিল। তারপরে যেন এক নিমেষের মধ্যে আমার মাইন্ড চেঞ্জ হয়ে গেল যে আমি ড্রাগন গাছ লাগাবো বাড়িতে। তো যেমন বলা তেমন কাজ। আর মানে কি বলবো, তোমার দাদাভাইয়ের মাথা খেয়ে নিচ্ছি। এই মানে কাটতে কাটতে তোমার দাদাভাইয়ের সঙ্গে আমার ডিসকাস হচ্ছে যে যাব আমি নার্সারিতে ড্রাগন গাছ এনে বাড়িতে লাগাবো। এই ড্রাগন ফ্রুট ফলটা না আমার বাবান খুব খেতে ভালোবাসছে দেখছি। আর তোমাদের দাদাভাই আমার ভিডিওটা করে দেয় শর্ট চ্যানেলের, মানে ছোটো ভিডিও ছাড়ার জন্য ওই ভিডিও করে দেয়। তো আমি চাকু দিয়ে দিতে গেলাম, তখন দাদা বলে না হাতে করে দাও। আর এ দেখো এগুলো দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো মাখিয়ে নিয়েছি, সব কিছু ঠিকঠাক হলো কিনা তো একটু চেক তো করতেই হয়, তার জন্য চেক করে নিয়েছি। তো কে কে ড্রাগন ফল খেয়েছো একবার কমেন্ট করে জানিও। আর এরকমভাবে ট্রাই করো বাড়িতে, তোমাদের কিন্তু দারুণ লাগবে।
ঠিক আছে? আর লেবুর পাতাটা দিতে কিন্তু একদমই ভুলবে না। তো আমিও একটু মাস্টারি করে নিলাম ওর হাত থেকে নিয়ে। ও বলে সবসময় সেই বলে না, চোরের ওপর বাটপারি, তো এটা চোর না, এটা আমার বরের ওপর বাটপারি। তো আমাদের বাবান কিন্তু এটা ঝাল হয়েছে, কিন্তু ও দারুণ খাচ্ছে। মা দাও, মা দাও, শুধু বলছে দাও দাও দাও, আর আমি ওকে দিয়ে যাচ্ছি। আমার তো খুব ভালো লাগে আমার বাবান যদি আমাকে কিছু চেয়ে খায়। তা সব মায়েরই ভালো লাগবে তার ছেলে যদি তার সঙ্গে চেয়ে খায়। আর আমি এই ফার্স্ট টাইম মানে ড্রাগন গাছ দেখেছি অনেক, ড্রাগন ফ্রুট এই দুবার সেকেন্ড টাইম খেলাম, মানে ফার্স্ট আর একদিন খেয়েছি আর এই। তো দেখো চলে এসেছি নার্সারিতে ড্রাগন গাছ কিনতে। তো পরবর্তী ভিডিওতে তোমরা আরও অনেক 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 কিছু দেখতে পাবে। তো হঠাৎ আমি ড্রাগন গাছ লাগানোর প্ল্যানটা কেন করলাম? হ্যাঁ, আমি ভাবলাম যে চলো আমাদের বাড়ির একটা জায়গা একটুখানি ফাঁকা আছে, তো 12-13টা গাছ ওখানে লেগে যাবে, তো তার জন্য চলে এসেছি। তো বললাম চলো একটু ঘুরে দেখি নার্সারিটা। তো অনেক অনেক সুন্দর সুন্দর গাছ আছে কিন্তু এই নার্সারিটায়। তো আমি দেখো গুড় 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 করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি নার্সারির মাঝে। তোমার দাদাভাই বলছে আমি কি পেছনে ক্যামেরা ধরেই ঘুরে ঘুরে বেড়াবো, আমার কি কাজ নেই নাকি? আমি বললাম প্লিজ একটুখানি করে দাও। ও ক্যামেরা ধরতেই চায় না, যা বলবো। হ্যাঁ, এমনি কিন্তু খুব সাপোর্ট করে আমাকে। তো দেখো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে কোন গাছগুলো নেব, তো ও বললো তোমার যেগুলো মনে হয় সেগুলো তুমি নিতে পারো, সেটা তুমি গাছ লাগাবে তুমি জানো। আর গাছ আমার ভীষণই ভালো লাগে, আর আমি জানি গাছ সবার ভালো লাগে, যদি বাড়িতে জায়গা থাকে তো গাছ সবাই পছন্দ করে বাড়িতে গাছ লাগাবে। তো ড্রাগন গাছটা আমার লাগানোর খুব ইচ্ছা ছিল অনেক দিন ধরে, তো সে তেমন মানে সুযোগ হয়ে উঠছিলো না। তো ড্রাগন খাওয়ার পরে দুদিন ধরে খাচ্ছি তো, আর ভীষণই দাম নিচ্ছে, 100 টাকা 150 টাকা করে পিস নিচ্ছে, তাও তো সাদা, লালটা তো পাচ্ছিই না। তো আমাদের একটা ভুল হয়ে গেছে, ড্রাগন গাছগুলো নিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি, কিন্তু এটা লাল ড্রাগন না সাদা ড্রাগন গাছ আমরা সেটাই জানি না, ঠিক আছে? তো আমি তোমার দাদাভাইকে যাই হোক কিছু কিছু একটা জিজ্ঞাসা করছি। তো তোমরা যে যে ড্রাগন ফ্রুট ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তারপরে আমি দেখছিলাম যে গোলাপের চারা আছে কিনা, আমি এক রকমের গোলাপ চাইছিলাম, তো ওই আমার যাদের নার্সারি সেই ছেলেটা আমাকে দেখাচ্ছিলো যে তুমি যেটা চাইছো সেটা এখানে আছে, কিন্তু সেটার দাম বেশি, সেটা 150 না 200 টাকার গাছটার দাম বলছিলো। অনেক বড়ই, ভালোই বড় গাছটা, অনেকগুলো কুড়ি ছিল। তো আমি নেবো বলেও নিলাম না, কারণ এই গাছগুলো নিয়ে যাবো তো তার মধ্যে যদি ভেঙে টেঙে যায়, অত দাম দিয়ে নিয়ে যাবো, আর বাইকে করে যাবো, বাবানকে বাড়িতে রেখে এসেছি খুবই তাড়াতাড়ি, তো কী করবো বলো, যা যা পেলাম তাই নিয়ে নিয়েছি। আর এটা কোথায় অবশ্যই তোমাদের বলবো, তোমরা যদি জানতে চাও কমেন্টে এটা কোথাকার নার্সারি, কোথায় গিয়ে আমি গাছ নিয়ে এসেছি। তো সবটাই দেখাবার। তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখছো বাট লাইক কমেন্ট শেয়ার করছো না, তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার ভিডিওটা একটু লাইক আর একটা কমেন্ট করে দিয়ে যেও।
যে আমার ভিডিওটা দেখো না কেন, আমি রোজ চাইছি নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে আপলোড করার জন্য, যাতে তোমরা বোরিং না হয়ে যাও। আর আমি খুব বড় ভিডিও দিই না, খুবই ছোট ছোট ভিডিও দিচ্ছি যাতে তোমাদের ভালো লাগে আমার ভিডিও। তো দেখো নার্সারিটা কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দারুণ লাগছে। তোমাদের দাদাভাই দেখো ঠান্ডায় মানে জ্যাকেট ট্যাকেট হেলমেট পরে পুরো একেবারে ফিট।
আমাদের এই সংসার, আমাদের এই পাঠে।
তো দেখো তারপরে একটা আশ্চর্য ঘটনা, এই গরুটা না ষাঁড় যাই হোক বলবো আমি জানি না, তো এ না এই দোকানটায় নাকি রোজ সন্ধ্যা দেওয়ার সময় দোকানদারটা বিস্কুট দেয়, খেয়ে চলে যায়। তারপরে দেখো গাছ বসানোর জন্য এই বালতিগুলো কিনে বাড়ি চলে এসেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন ভিডিওর জন্য ওয়েট করো আর সঙ্গে থাকো।
গাছটা।